আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা গত ক্লাসে আমরা দেখেছি কীভাবে ফেসবুক পেজের জন্য কম্পিউটার রিসার্চ করতে হয়। একজন ক্লায়েন্টের যখন আমরা পেজ নিব, এই পেজটাকে আমাদের বিভিন্নভাবে কম্পিউটারগুলো রিসার্চ করতে হবে। যেমন ক্লায়েন্টের পেজটা হ্যান্ডেল করার জন্য আমাদের বুঝতে হবে যে কী ধরনের পোস্ট করা দরকার, কেমন পোস্ট করা দরকার, কখন পোস্ট করা দরকার, এটা কীভাবে করব, অন্যরা কীভাবে পোস্ট করতেছে, এগুলো কম্পিউটার কীভাবে রিসার্চ করতে হয় গত ক্লাসে আপনাদের বিস্তারিত দেখানো হয়েছে ফেসবুক পেজ বিষয়ে। আচ্ছা, আজকের যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ফেসবুক পেজ রিলেটেডই আরেকটা ক্লাস। এটা আপনাদের বলা হয়েছিল যে ফেসবুক পেজ রিলেটেড আমাদের আরও একটা ক্লাস বা দুইটা ক্লাস করতে হতে পারে। এই ক্লাসটা আমাদের ওই রিলেটেডই আমরা একটা post design করব, এরপরে এই পোস্টটাকে আমরা পোস্ট করে ডেমো পোস্ট হিসাবে আমরা দেখবো যে আসলে ক্লায়েন্টের জন্য আমরা কীভাবে পোস্ট করতে পারি। আমরা ডাইরেক্ট একটা ক্লায়েন্টের এই অ্যাপ্রোচ আমরা আজকে নিব। যখন একটা ক্লায়েন্টকে আমরা খুঁজে বের করবো, ওই ক্লায়েন্টকে নিব, নেওয়ার পরে ওই ক্লায়েন্টের প্রবলেমটা খুঁজে বের করে আমরা একটা পোস্ট রেডি করব। এরপরে আমাদের একটা ফেসবুক পেজে গিয়ে আমরা ওই ক্লায়েন্টকে ভেবে আমরা আমাদের মতো করে কিওয়ার্ড রিসার্চ করবো, টাইটেল রিসার্চ করবো, এগুলো রিসার্চ করে আমরা পোস্ট করবো। আজকের ক্লাসটা হয়তো এক ঘন্টার বেশিও হয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই। আমরা ক্লাসটা দেখবো যে কীভাবে করতে হয়। কারণ আমরা যদি ফেসবুক পেজে শুধুমাত্র কাজ করি, আপনাদের দেখানো হয়েছিল প্রায় আটচল্লিশ হাজার মানুষ শুধুমাত্র ফাইবারে কাজ করতেছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার ডট কম আছে, গুরু আছে, আউটসাইড মার্কেট প্লেস আছে, প্রায় লক্ষের অধিক মানুষ ফেসবুক পেজ নিয়ে কাজ করে। আপনারাও করতে পারবেন। তো এর জন্য আমরা আজকের ক্লাসটা করবো। তো শুরুতে আমি এটাকে একটু জেনে নিই, আপনারা কে কে ফেসবুক পেজ খুলে ফেলছেন, ফেসবুক অ্যাকাউন্ট সেট আপ করে ফেলছেন, মানে ফেসবুক পেজ সেট আপ করে ফেলছেন, এরপরে সেগুলোতে আমি যা দেখাইছি এভাবে কম্পিউটার রিসার্চ করছেন, কারা কারা এই কাজটা করছেন একটু মেসেজ দেন, চ্যাট বক্সে সবাই মেসেজ করেন যে কারা কারা এই কাজটা করে ফেলছেন। আমি এটা দেখার পরে তারপরে ক্লাস শুরু করতেছি, ঠিক আছে? সবাই চ্যাট বক্সে মেসেজ করেন। আরেকজন সজীব নামের আরেকজন ছিল, ওই ছেলেটা আসতেছে না কেন? অনেক নেটের সমস্যা নাকি? যারা ক্লাস করেননি ক্লাসটা কিন্তু করে নিতে হবে। ফার্স্ট ব্যাচের অনেকেই ক্লাসটা করেনি। মামনুর রশিদ, আমার এফবি পেজ খোলা আছে। আচ্ছা, ফেসবুক পেজ শুধু খোলা থাকলে হবে না, ফেসবুক পেজের জন্য কি কি সেট আপ আছে এগুলো নিয়ে আমাদের আজকে দিয়ে চার নম্বর ক্লাস চলতেছে। তিনটা ক্লাস আমাদের অলরেডি হয়ে গেছে। ওই তিনটা ক্লাসের নিয়ম কানুন যেগুলো দেখানো হয়েছে ওগুলো কি কমপ্লিট হয়েছে কিনা? যদি না হয় অবশ্যই আজকে ক্লাসের পরে কমপ্লিট করে ফেলতে হবে। তারপরে আমাদের আজকে চতুর্থ ক্লাসটা আবার কমপ্লিট করতে হবে, তার মানে কি অনেক কাজ। আচ্ছা চলেন আমরা ধরেন যে আপনাদের এগুলা আপনারা যদি না করেন আপনারা পিছনে পড়বেন। আমি তো আমার দায়িত্ব যদি শেষ করি তাহলে কিন্তু এতদিন শেষ করে পারতাম। আপনাদের আমি দুই একদিন পর পর ক্লাস কেন নেই, আপনারা হোমওয়ার্কগুলো শেষ করবেন, তারপরে যদি এখন নিজেরা না করেন তাহলে তো সমস্যা। আচ্ছা, আমাদের এই প্রোফাইলের আন্ডারে একটা পেজ আছে যেটা আমরা গত ক্লাসে দেখছিলাম, সেটা হচ্ছে আমাদের এই যে এই পেজটা। এই পেজটা ধরেন আমাদের একটা ক্লায়েন্টের পেজ। এখন আমরা এই পেজটা আমরা জানি যে ওয়ার্কআউট রিলেটেড কথাবার্তা হয়। তাহলে আমরা একজন ক্লায়েন্টকে ওয়ার্কআউট রিলেটেড পোস্ট করানোর জন্য, ধরেন উনি শুধুমাত্র কথাবার্তায় বলে, উনি কোনো প্রোডাক্ট সেল করে না, তাহলে ওনার জন্য একটা পোস্ট আমাদের আজকে রেডি করতে হবে।
ওনার কম্পিউটার রিসার্চ আমরা করেছিলাম, একটু শিটটা যদি আমরা ওপেন করি, কোথায় গেল কম্পিউটার রিসার্চ, এই যে কম্পিউটার এইটা। তো আমরা এইটার জন্য কম্পিউটার রিসার্চ করেছিলাম। তো ধরেন আমাদের এই পেজটা আমরা আগে নিচ্ছি, ধরেন এইটা আমাদের সেই পেজটা ছিল, এই পেজটা আমরা নিচ্ছি, নেওয়ার পরে ওখান থেকে আমরা ডাইরেক্ট ওপেন করতে পারি। এখানে জাস্ট ওপেন করবেন, দেখেন ফেসবুকটা ওপেন হয়ে যাচ্ছে। এই পেজটা নিয়ে আমরা কম্পিউটার রিসার্চ করেছিলাম, করার পরে দেখছিলাম উনি প্রোডাক্ট সেল করেন কি, কোন পোস্টে তার টপ পোস্ট আছে, এগুলো আমরা দেখেছিলাম। দেখেন এখানে শুরুর দিকে ওনার যে টপ পোস্টটা আমরা সেটাকে একটু দেখে নেব। টপ পোস্ট কোনটা, ওয়ার্কআউট প্রোডাক্ট রিলেটেড, এই যে এইটা হলো টপ পোস্ট, এটাতে আমরা ওপেন করি, দেখি তার কি কি প্রোডাক্টের পোস্ট ছিল। আচ্ছা এই যে দেখেন, ধরেন যে দৌড়ানোর জন্য একটা মেশিন, এটাকে আমরা নিয়ে আজকে পোস্ট রেডি করব। তো পোস্ট রেডি করার আগে আমাদের যেটা করতে হবে যে আমাদের যে ক্লায়েন্ট ওনাকে আমাদের মানে জিজ্ঞেস করে নিতে হবে যে উনি আসলে ইয়ে করে কিনা, কোথায় গেল, উনি আসলে ইয়ে করে কিনা, মানে উনি কোনো প্রোডাক্ট সেল করে কিনা। তাহলে উনি কোনো প্রোডাক্ট সেল করে না, এখন আমরা কি করতে পারি, তাহলে ওনাকে আমরা বলতে পারি যে আপনি এই প্রোডাক্টটা এখন বর্তমান মার্কেট প্লেসে খুব ভ্যালুয়েবল, খুব ভালো সেল হচ্ছে এবং এই প্রোডাক্ট নিয়ে অনেকেই কথাবার্তা বলতেছে, আমরা রিসার্চ করেছি, আমি রিসার্চ করেছি, এই অবস্থা এই পর্যায়ে আছে, এই প্রোডাক্টটা নিয়ে আপনাকে একটা পোস্ট করতে হবে। মানে আপনি যদি ভিডিওতে বলেন ভালো, না বললে পরে আমি তাহলে পোস্ট রেডি করতেছি, তাহলে ভিডিওতে ধরেন বললো না, তাহলে আমরা একটা পোস্ট রেডি করবো। এই প্রোডাক্টটার নাম কি আপনাদের আগে বুঝতে হবে। এই প্রোডাক্টটা যদি আপনারা গুগলে যান, ধরেন আমরা গুগলে আসছি, গুগলে আসার পর আপনি যদি এখানে লিখেন ওয়ার্কআউট রান, এটা রানিং মেশিন না কি জানো, আমার নাম তো ভুলে নাই। আচ্ছা আমরা এখানে লিখতে পারি, সমস্যা নেই, আমরা এখানে লিখলেই ইমেজ, আচ্ছা এখানে দৌড়ানোর সব ইয়েগুলো চলে আসছে। আচ্ছা এই যে দেখেন এখানে একটা প্রোডাক্ট চলে আসছে, কিন্তু এটা ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি না। রানিং মেশিন আমরা যদি দেখি, ও মেশিন বানান ভুল করছি, রানিং প্রোডাক্ট এই যে দেখেন এখন চলে আসছে। তো এখন আমরা এখান থেকে আমাদের মেন প্রোডাক্টটা খুঁজতে বুঝতে হবে যে কোন প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করবো। ধরেন এইটা আমাদের প্রোডাক্ট, এটা তো লেডি মানুষের পিক দেওয়া আছে, এটা আমার কাছে খারাপ লাগে। আচ্ছা এই যে এটা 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 আমাদের প্রোডাক্ট, এটাকে আমরা ওপেন করি আগে। দেখেন এই প্রোডাক্টটার নাম কি একটু দেখেন, এটা কি লেখা আছে, motorised exercise electric workout running treadmill. আচ্ছা এটা হচ্ছে তাহলে ওয়ার্কআউট রানিং ট্রেডমিল নামের প্রোডাক্ট। এই নামটা আমরা আগে একটু জাস্ট একটু কপি করার ট্রাই করি, এখান থেকে কপি হচ্ছে না। আচ্ছা এখানে অনেকগুলো ইমেজ চলে আসছে অবশ্য। আমরা এখানে লিখি workout running workout running treadmill, এটা লিখে এখন যদি আমরা এন্টার হিট করি, আচ্ছা এখন সবকিছু ওই ধরনের চলে আসছে, এই এখন সবকিছু এই ধরনের চলে আসছে, এই যে ইমেজটা এরকম এরকম। আচ্ছা এখন আমরা ধরেন একজন ব্যক্তি দৌড়াচ্ছে, এইরকম একটা ইমেজ নিয়ে আমাদের ওখানে বসাইতে হবে বা আমরা design টা করতে পারি। সবসময় তো লেডি বাইরে লেডি মানুষই চলে আসতেছে, ছেলে মানুষ কোথায়?
ছেলে মানুষকে আমরা খুঁজে বার করার সমস্যা নেই, আমরা একটু টাইম দিয়ে খুঁজবো তাহলে পেয়ে যাবো, সমস্যা নেই। এই যে দেখেন এখানে এখানে একজন ছেলেকে দেখাচ্ছে, এখানে আমরা পায়ের একটা ছবি পাচ্ছি। আচ্ছা, এখন এই ছবিগুলো আমরা কোথায় নিয়ে যাবো আমরা পরে ওপেন করতেছি, জাস্ট আমরা বুঝলাম যে এই প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করবো। এখন চলেন আমরা চলে যাবো আমাদের একটা সাইটে। আপনারা সকলে canva ইউজ canva সম্পর্কে জানেন, canva নিয়ে আপনাদের ক্লাস নেওয়া হয়েছে। তো ক্যানভাতে আমি চলে যাচ্ছি। ধরেন আমার এইটাতে একটা canva আছে, আমি পেইড canva ইউজ করি, আপনারা চাইলে পেইড canva ইউজ করতে পারেন। পেইড ক্যানভাতে সুবিধা অন্য কিছুই না, যে যেগুলো প্রিমিয়াম আছে সেগুলো আমরা ইউজ করতে পারি। ধরেন এইটা আমাদের canva, এইটাতে আমি জাস্ট ক্যানভাতে ওপেন লগ ইন করলাম, সরি ক্লিক করলাম, canva লেখার পরে ক্যানভাতে যাচ্ছেন। এখন যদি আপনারা লগ ইন করেন, লগ ইন করে নেবেন আপনার ইমেল দিয়ে। তো আমি যদি এখানে লগ ইন করি আপনার আমার পেইড ক্যানভাটা চলে আসবে। দেখেন এখানে একটু অপেক্ষা করি, দেখি আসে কিনা। হ্যাঁ, আমার এই যে পেইড canva, দেখেন canva প্রিমিয়াম এটা চলে আসছে। আচ্ছা, এখানে এরকম ক্যানভাতে আপনারা ঢুকবেন, প্রিমিয়াম হোক আর ফ্রি হোক আপনারা ক্যানভাতে ঢুকবেন। ঢোকার পরে আপনারা এখানে সার্চ বার পাবেন, এখানে সার্চ বার আপনি লিখবেন কি ফেসবুক পোস্ট, ঠিক আছে, এইটা লিখবেন ফেসবুক পোস্ট। তাহলে এই সাইজের কিছু পোস্টার আপনাদের সামনে চলে আসবে। দেখেন আমরা একটু কিছু টেমপ্লেট পাবো। এই যে এইটা হচ্ছে canva টেমপ্লেট, এক হাজার দশ হাজারটা আপনাদের সামনে চলে আসছে। তো আপনাদের সামনে এতগুলো আসবে, এতগুলাই আসবে, কিন্তু এই যে এই যে দেখেন ইডু ইডিইউ, এটা হচ্ছে আপনাদের প্রিমিয়াম ভার্সন, এগুলো আপনারা ইউজ করতে পারবেন না, ফ্রি ভার্সন ইউজ করতে পারবেন। তো আমরা জাস্ট শুরুতে এটাকে ওপেন মানে এরকম একটা ইয়ে বুঝলাম যে আমাদের এরকম ইয়ে করতে হবে। তো আমরা দেখেন এখানে ওয়ার্কআউট রিলেটেড যে ইয়েগুলো আছে এগুলোর মধ্যে কোনো একটা ওপেন করে নেবেন। তো আমরা এখানে ক্যানভাতে আসার পরে জাস্ট ধরেন এটা নিলাম, এখানে ক্রিয়েট পোস্টে আমরা ক্লিক করছি, দেখেন ব্ল্যাঙ্ক পেজ একটা আসবে, এটা আমরা ওপেন করি। এটা হচ্ছে আমাদের ফেসবুক পোস্টের সাইজ, হ্যাঁ, এটা আমরা ওপেন করে ফেলছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এখান থেকে এই যে এখানে সার্চ করবো, এখানে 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 সার্চ করবো কি, তাহলে আমরা এখানে ওয়ার্কআউট রানিং, ওয়ার্কআউট রানিং লিখে জাস্ট ইন্টারে হিট করলাম। এখন দেখেন আমাদের কিছু এই যে এই যে এখন কিছু আমাদের ওই রিলেটেড design আমাদের সামনে চলে আসবে। তাহলে আমরা এখান থেকে একটা design আমি তো পছন্দ করব যে আমি এই ডিজাইনটাকে কাস্টমাইজ করতে চাচ্ছি, সেই ডিজাইনটাকে আমরা আগে নিব। দেখি আমাদের ওই ধরনের কোনো design আমরা আসে পাই কিনা যেটা আমাদের ওই প্রোডাক্ট রিলেটেড হতে পারে। দেখি ওই ধরনের কোনো দৌড়ের প্রোডাক্ট নিয়ে কাজ করা আছে কি না। আচ্ছা, রানিং, তারপরে ওই প্রোডাক্টের নামটা আমরা এখানে বসাই দিই, কি নামটা যেন ছিল, ট্রেডমিল, এইটাকে আমরা দিয়ে দিচ্ছি, কন্ট্রোল সি নিলাম, কপি করে নিয়ে এখানে আসতেছি, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ইন্টার হিট করব। দেখি এখন কিছু আসে কিনা। না, ওই রিলেটেড কিছুই আসতেছে না, শুধুমাত্র দৌড়ানোরই কিছু আসতেছে। আমরা দেখি, খুঁজতে থাকি।
একটা design আমরা রেডি করবো আর কি। এই design টা রেডি করে আমরা ফেসবুকে পোস্ট করব। পোস্ট করার আগে আমাদের কীভাবে টাইটেল রিসার্চ করতে হয়, কীভাবে ডিসক্রিপশন রিসার্চ করতে হয়, এগুলো আমরা দেখব। আমরা দেখি কোনো প্রোডাক্ট ওই রিলেটেড পাই কিনা। আচ্ছা পাচ্ছি না। এই এই design টাকে আমরা নিতে পারি, যদিও লেডি আছে, এই লেডিকে আমরা ফেলে দিব। এই design টাকে আমরা টেনে জাস্ট এখানে ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমাদের এখন এখানে কিছু আরও কিছু design চলে আসবে। আপনি চাইলে এখান থেকেও কপি করতে পারেন। এই যে আর একটা উপরেরটা, এইটাকেও নিতে পারেন। তো আমরা এটা নেবো না, জাস্ট দেখতেছি। আচ্ছা, আমাদের এখানে আর দরকার নাই। এখন আমরা এই design টাকে কাস্টমাইজ করবো। এখানে শুরুতে ক্লিক করে এই যে ওনাকে আমরা ডিলিট করবো। ওনাকে ডিলিট করার জন্য আমাদের কি করতে হবে, এই যে ডিলিট বাটন, ওনাকে সিলেক্ট করলাম, দেন ডিলিট বাটনে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে গেছে। এখন উনি ডিলিট করা মানে ওনার ব্যাকগ্রাউন্ডে উনি ছিলেন, মানে পুরাটাই ওনাকে দিয়েছিল। এখানে কন্ট্রোল জেড দিয়ে দেখেন এই পুরাটাতে উনি ছিলেন। তো ওনাকে আমরা ডিলিট করলে তো পুরাটাই ডিলিট হয়ে যাচ্ছে, সমস্যা নেই, আমরা ডিলিট করে দিচ্ছি। এখন আমাদের এখানে আমাদের design টাকে আমরা সাবমিট করবো। তো আমাদের এখান থেকে আমাদের কোনটা আমরা চাচ্ছি সেই রিলেটেড design টা আমাদের দরকার। ধরেন এইটা অথবা এইটা, অথবা মেন কোনো একটা প্রোডাক্ট আগে খুঁজে বের করেন, মানে যেটা design এ খুব সুন্দর দেখাবে। এই যে এই প্রোডাক্টটা design এ খুব সুন্দর দেখাবে বলে আশা করা যাচ্ছে। এটা দেখে আমরা সেভ করতে পারি কিনা। সেভ ইমেজ, হ্যাঁ জেপিইজি মোডে সেভ হচ্ছে, তাহলে আমরা এটাকে সেভ করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা ক্যানভাতে চলে আসবো। আসার পরে এখান থেকে আপলোড নামের একটা অপশন পাচ্ছেন, এই দেখেন আপলোড, এখানে আপলোডে ক্লিক করেন, আপলোড ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই design টাকে আপনি এখানে ওপেন দিয়ে দেন। এখন দেখেন আমাদের এখানে একটা design আপলোড হচ্ছে, মানে ইমেজটা আপলোড হচ্ছে, এই যে এটা, এই যে এটা আপলোড হয়ে যাচ্ছে এখানে। এই যে এটাকে আমরা ধরবো, ধরে এনে এখানে ছেড়ে দেবো, ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের এখানে কাস্টমাইজ করতে হবে বা এখানে আমাদের design টাকে করে নিতে হবে। তো আমরা এটাকে অনেক বড় করি, বেশি বড় করার দরকার নাই, যেটুকু আমাদের design এর জন্য দরকার হবে সেইটুকু। এটা একটু আরেকটু আমরা বড় করে এখান থেকে আমরা একটু ঘুরাই দেবো এভাবে। দেন আমরা এখানে প্লেস করার ট্রাই করি, আরেকটু বড় করি। আচ্ছা, এখন দেখেন এটাকে আমাদের পিছনে দিতে হবে। এটাকে আমরা ধরবো, ধরার পরে পজিশন, পজিশন থেকে টু ব্যাকে দিয়ে দেন। টু ব্যাকে দেওয়ার পরে দেখেন এটা আমাদের পজিশন চলে যাচ্ছে। আপনি যদি এটাকে এখন ওকে করেন, দেখেন এটা আমাদের design এর ক্ষেত্রে এই এই পর্যায়ে রেডি হয়ে আছে। এখন আমাদের যেটা করতে হবে, এই যে এই শেপগুলো নিয়ে আমাদের একটু কাস্টমাইজ করতে হবে। এই design টাকে যদি আমরা আরেকটু এইভাবে টেনে সরাই দিতে পারি, ধরেন যে আচ্ছা না, এইটা আমাদের এই পর্যন্তই থাকুক, আমরা দেখি আগে। এখানে দেখেন আমাদের এই লেখাটা বোঝা যাচ্ছে না, এখন আমরা এখানে কাজ করবো। তো আমাদের এই শেপটাকে ধরবো, এই শেপটাকে ধরবো, ধরার পরে আমরা এখান থেকে শেপটা একটু বড় করে দিচ্ছি, ধরেন একটু বড় করে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে এখন আমরা আমাদের লেখালেখিগুলো শেষ করবো। তাহলে আমাদের এই প্রোডাক্টটাও বোঝা যাচ্ছে যে আমরা কোন প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছি। যদি এটা বুঝতে সমস্যা হয় তাহলে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনি এখানে অন্য কোনো ইমেজ, ধরেন এটা ভালো লাগতেছে না, আপনি এখান থেকে অন্য কোনো ইমেজ সেভ করবেন।
সেই ইমেজটাকে আপনি ওখানে বসাইতে পারবেন। ডাইরেক্ট এগুলো ইমেজ নিতে পারেন, এগুলোও নিতে পারেন, আপনার ইচ্ছা আর কি। এখান থেকে জাস্ট ডাউনলোড করবেন এবং ওখানে গিয়ে প্লেস করে দিবেন, ঠিক আছে? তো আমাদের গেল এই ডিজাইনটা আমরা রেডি করছি এখান থেকে। এখন এখানে আমরা কি লিখবো, এখানে কি লেখা আছে হেলদি লাইফস্টাইল, এটা যদি আপনি রাখতে চান রাখতে পারেন। এখানে কি লেখা আছে ওয়ার্কআউট ওয়ার্কআউট ওয়ার্কআউট, মানে শুধুমাত্র ওয়ার্কআউটটাকে হাইলাইট করছে। আপনি যদি এখানে আরও কিছু লিখতে চান জাস্ট এখানে টেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আমরা একটা জিনিস অ্যাড করবো, দেখেন এখানে আমরা টেক্সট ক্লিক করলাম, দেন এই যে সাব হেডিং দিতে পারেন অথবা হেডিং দিতে পারেন। আমরা এখানে সাব হেডিংয়ে ক্লিক করলাম। এখানে এখন আপনারা যেটা লিখবেন, যেমন ধরেন আজকে আমরা একটা ডে চ্যালেঞ্জ দিতে পারি, যেমন লিখতে পারি ডে, আচ্ছা ক্যাপিটাল লিখতে লিখি day forty five out of hundred, আমরা এটা লিখলাম day forty five out of hundred. এটাকে আমরা এখন আমাদের আগে ফন্ট যদি আপনার চেঞ্জ করতে হয়, দেখেন এখানে আমরা রাখি, রাখার পরে ফন্টের কালারটা আমাদের চেঞ্জ করতে হবে। এইটা হচ্ছে ফন্টের কালার, এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে টেক্সট কালারটা চেঞ্জ করে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট ওয়ে করেন, এটা কালার নেয়নি এখনো, আমাদের আবার দিতে হচ্ছে টেক্সট কালার, এই যে হোয়াইট দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি, নিয়ে নিছে। হ্যাঁ, এটা আমাদের নিয়ে নিল। আচ্ছা, আমাদের এখানে টাইমটা উঠছে মনে হয়, টাইমটাকে আমরা আগে ক্লোজ করি। ওকে, এখন আমরা এইটাকে যদি আমরা মনে করি যে ডে ফোরটি ফাইভ, এখানে একটা স্পেস করবো, এটাকে আমরা এখন অন্য কোনো ফন্ট যদি দিতে চাই, ফন্টটাকে ধরবেন, এখানে এইটা হচ্ছে ফন্ট, আপনি অনায়াসে যে কোনো ফন্ট চেঞ্জ করতে পারবেন। আমরা ফন্ট চেঞ্জ করতে চাচ্ছি না, এই canva canva থেকে যে ফন্টটা দেওয়া হচ্ছে canva চেঞ্জ, এটা আমরা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে সাইজটাকে আপনি এখান থেকে ছোটো করতে পারেন, অথবা আপনি এভাবে ফন্ট ধরে এই যে এখান থেকে এভাবে ছোটো করতে পারেন। আমাদের ডেট চ্যালেঞ্জটা আমরা ছোটো করবো, কারণ আমরা এখানে বসাবো, তাই আরও ছোটো করবো, অথবা এটাকে আমরা লিখতে পারি day forty five out of hundred, এখানে স্পেস একটা দিয়ে নামাই দিলাম। এখন আমরা এটাকে এই জায়গাতে রাখতেছি। আচ্ছা, আমরা আরও কিছু যদি লিখতে চাই এখানে লিখতে পারবো। আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট মিডিয়াগুলো অ্যাড করতে পারবেন। কীভাবে অ্যাড করবেন আমি একটু দেখাই। একটা শেপ নিতে হবে আমাদের, এখানে যেহেতু আমাদের লেখাটা বোঝা যাবে না, আমরা এখান থেকে শেপ নিতে চাইলে এই যে এলিমেন্ট নামের যে অপশানটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই শেপটাকে আপনি ধরবেন, ধরেন একটা দিয়ে দিলেন। ক্লিক করার পরে এটাকে আগে টেনে আপনি জায়গা মতো প্লেস করেন। ধরেন আপনি ডিজাইনের এইখানে থেকে এইখান পর্যন্ত শেপটা দিতে যাচ্ছেন, দেওয়ার পরে এটাকে আপনি আবার চাচ্ছেন যে পিছনে দিবেন, তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, কেউ কিছু বলতেছেন নাকি? আচ্ছা, এই জায়গাতে আমরা শেপটা বসালাম। বসানোর পরে এখন এটার পজিশন, মানে এটাকে পিছনে দেওয়ার জন্য আমাদের এখানে ক্লিক করার পরে একটু দেখি আমাদের পজিশনটা কোথায় গেল। পজিশন, পজিশনে ক্লিক করার পরে টু ব্যাকে দিয়ে দিচ্ছি, তাহলে এই ইমেজটার পিছনে চলে যাচ্ছে। টু ফ্রন্ট, টু ব্যাক ফরওয়ার্ড, এই যে এই জায়গাতে আমাদের চলে আসছে। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, পজিশনে যাবেন, হয়ে গেল পজিশন, পজিশনে যাবেন, যে লেয়ার্সে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার অল লেয়ারগুলো এখানে দেখাবে, আপনি কোথায় রাখতে চাচ্ছেন সেখানে টেনে এটাকে রাখতে পারবেন, ঠিক আছে। এই যে ইমেজের যদি আপনি নিচে চলে যায় এরকম, তাহলে ইমেজের উপরে কীভাবে আনবেন, এখানে ধরে এরকম করে টেনে জাস্ট ইমেজের উপরে ছেড়ে দেবেন, লেয়ারটা এখানে শো করাবে। আচ্ছা, এরপরে এটার কালার যদি আপনি চেঞ্জ করতে চান, কী কালার রাখতে চাচ্ছেন, দেখেন আমাদের এখানে ডিজাইনে দুইটা তিনটা কালার ইউজ করা হয়েছে, একটা লালের মতো, একটা সাদা আর একটা কালো। লালের মতো মানে হলুদের পাশাপাশি। তো আমরা এখানে কালারে ক্লিক করবো, ক্লিক করার পরে এই কালারটাকে যদি চান এখানে জাস্ট ক্লিক করবেন, দেখবেন এই কালারটা নিয়ে নেবে। নিয়ে নিলে নেওয়ার পরে আপনি যদি এখানে এখন আপনার সোশ্যাল মিডিয়া আইকন, আপনার কন্ট্যাক্ট মিডিয়া যা অ্যাড করতে চান করতে পারবেন। এখানে টেক্সটে জাস্ট ক্লিক করবেন আর আপনি এখানে অ্যাড করে দেবেন। তো এটা আমি অ্যাড করতে চাচ্ছি না, জাস্ট এটা ডিলিট করে দিলাম আপনাদের দেখানোর জন্য। আচ্ছা, এটাকে আমরা এখন সেভ করবো কীভাবে, এই যে শেয়ার বাটন ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড, দেন এখান থেকে এই যে ডাউনলোড। আচ্ছা, এটা আমরা কেন এখানে ক্যানভাতে করলাম, কেন ফটোশপে গেলাম না, আমরা তো ফটোশপ শিখে ফেলছি, ফটোশপে গেলাম না এর কারণে, কারণ আপনারা ডিজাইনের আইডিয়া পাচ্ছেন না, আপনাদের ডিজাইনগুলো আমি দেখছি কয়েকদিন ধরে, এর কারণে আমি জাস্ট আপনাদের ক্যানভাতে নিয়ে আসলাম। এভাবে ক্যানভাতে এসে আপনারা যে কোনো ডিজাইনকে কাস্টমাইজ করে নিতে পারেন। এগুলো যদি আপনার মনে হয় যে না আমি হুবহু এই কালারগুলো রাখবো না, আমি কালারগুলো চেঞ্জ করবো, একটা একটা করে লেয়ার ধরবেন, এরকম করে কালার আপনি আপনার মন মতো, ধরেন যে আমি এখানে এই কালার দিব, এই যে এইরকম কালার দিবেন, অথবা এই কালারটা ইউজ করবো, ধরেন এই কালারটা ধরে আমরা এই কালারগুলোকে সবগুলোকে ওই কালারে কনভার্ট করবো, তাহলে দেখেন ওদের চাইতে আমাদের ডিজাইনটা অন্যরকম কালারে চলে যাবে। তাহলে এইটা ফ্রন্টের কালারটা আমরা কোনটা দিব, এইটা। তারপরে আমাদের ফ্রন্টের কালার গেল, এখানকার স্ট্রোকগুলো আমাদের এগুলো ইউজ করতে হবে, এই যে। তাহলে ওই ডিজাইনটাই আমাদের থাকবে না, এটা অন্য একটা ডিজাইন আমাদের কনভার্ট হয়ে যাবে। দেখেন এই যে, বুঝতে পারছেন বিস্তারিত, এইটুকুই হচ্ছে ডিজাইনের কাজ। এটা করার পরে আপনারা যেটা করবেন, এখন আপনাদের ফেসবুকে চলে যেতে হবে। কম্পিউটার রিসার্চ করছিলেন যেভাবে, সেভাবে এখন আমাদের টাইটেল রিসার্চ করতে হবে, সেভাবে আমাদের কিওয়ার্ড বা হ্যাশট্যাগ রিসার্চ করতে হবে। এগুলো হ্যাশট্যাগ রিসার্চের ক্লাসটা আমি আগামীকালকে নিতে চাচ্ছি বা আগামী ক্লাসে নিতে চাচ্ছি, কারণ হ্যাশট্যাগটা অনেক সময় দিয়ে করতে হবে এবং টাইটেলটা অনেক সময় দিয়ে রিসার্চ করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দরভাবে একটা পোস্টকে সাজানো যায়। কারণ আমরা যদি টাইটেলটাকে ঠিকমতো না সাজাইতে পারি, সরি রিসার্চ করতে না পারি, তাহলে আমাদের পোস্টটা অনেক মানুষের সামনে যাবে না। এটা আমাদের এসইও রিলেটেড হয়ে যাবে এক কথায়। এসইও যারা বোঝে না, সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এই রিলেটেড হতে হবে। তো এটা আমরা আগামী ক্লাসে দেখবো। যেহেতু আমরা আজকের ক্লাসে জাস্ট একটা ইয়ে করতে দেখলাম আর কি, design করতে দেখলাম যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি আমরা design করতে চাই, ধরেন এই প্রোডাক্টটা আমরা সেল করি না, কিন্তু এই প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি, এই ধরনের ডিজাইনগুলো আমরা কোথা থেকে, এই ডিজাইনটাকে আপনারা ফটোশপে অনায়াসে অনায়াসে কপি করতে পারবেন, কিন্তু আপনাদের design আইডিয়া মাথায় আসে না। এই ডিজাইনগুলোতে আমরা তো কপি করলে পরে তো এরা আবার বলবে যে আমাদের ডিজাইনটাকে কপি করছেন। এর কারণে আমরা ক্যানভাতে চলে গেলাম। ক্যানভাতে গিয়ে একটা জাস্ট একটা design কয়েক মিনিটের মধ্যে তৈরি করলাম। এখন ওইটাকে পোস্ট করবো কীভাবে, এগুলো বিস্তারিত আগামী ক্লাসে দেখাবো। তাহলে আমাদের ফেসবুক পেজ নিয়ে আরও একটা ক্লাস আমাদের করতে হবে। এই পেজটা, এই ক্লাসটা তাহলে আমাদের ডিজাইনের উপরে চলে গেল। ফেসবুক পেজের জন্য পোস্ট ডিজাইন করা যায় কিভাবে, এটা হবে আপনাদের এই ভিডিওর টাইটেল, যে ফেসবুক পেজের জন্য কিভাবে পোস্ট ডিজাইন করতে হয় canva দিয়ে। তো এই ডিজাইনটা আমরা রেডি করলাম। তারপরে আগামীকালকে ক্লাসে বা আগামী দিনের ক্লাসে আমরা দেখবো যে ফেসবুক পেজের পোস্টের জন্য আমরা কীভাবে হ্যাশট্যাগ রিসার্চ করবো, সরি শুরুতে আগে টাইটেল রিসার্চ করবো। এটা আমরা কিভাবে কিভাবে করবো, গুগল থেকে, আমাদের কম্পিটিটর থেকে, এরপরে আমাদের অ্যান্সার the public নামের একটা কোশ্চেন আছে, সাইট আছে, সেখান থেকে, এগুলা থেকে আমরা হ্যাশট্যাগটাকে রিসার্চ, সরি কিওয়ার্ড কি বলতেছি, আমাদের টাইটেলটা রিসার্চ করে নিব। তারপরে আমরা ডিসক্রিপশন লিখবো শর্ট একটা। তারপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ইউটিউব দ্বারা, আমাদের ফেসবুক দ্বারা, এগুলো দ্বারা একটু দেখবো যে কোথায় থেকে আমাদের টাইটেলটা ঠিক আছে কিনা, কোথায় থেকে টাইটেলটা বেস্ট টাইটেলটা পাওয়া যায়। তারপরে আমরা হ্যাশট্যাগে চলে যাবো। হ্যাশট্যাগ আমরা কী কী দিয়ে রিসার্চ করবো, আমাদের ওই একইভাবে বিভিন্ন গুগল সাইট মাইট ইউজ করবো, নিজের ব্রেন খাটাবো এবং আমরা চ্যাট জিপিটিকেও ইউজ করবো সেই দিন। তাহলে আমরা বিস্তারিত বুঝতে পারবো যে কীভাবে কীভাবে কাজ করা যায়। আমি যে পদ্ধতিগুলো দেখাচ্ছি এগুলো খুব ভালোভাবে মেনটেন করেন, ইনশাল্লাহ আপনারাও মানে ভালোভাবে কাজ করতে পারবেন, ক্লায়েন্টও খুশি হবে, আপনারাও কাজ করে হ্যাপি থাকবেন। তো এই ছিল আজকে আমাদের ক্লাস ফেসবুক পেজের জন্য। তো ফেসবুক পেজের আরেকটা ক্লাস আমরা নিব ইনশাল্লাহ আগামীতে। তো দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।